এই দেখুন আমার পিছনে সবাই চা পাতা তুলছে, আর তাদের মধ্যে এসে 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 তাদের মধ্যে এসে আমাদের সত্যি দারুণ লাগছে।
দারুণ লাগছে। এই
ক্রেডিট গোস টু প্রহ্লাদ। কিচ্ছু বোঝা যাচ্ছে না রাস্তা কোন দিকে কোথায় টার্ন হচ্ছে, কখন গাড়ি চলে আসছে, ওভারটেক করছে, পুরো যেন সিনেম্যাটিক ভিউ হচ্ছে এটা। দারুণ লাগছে, দারুণ লাগছে।
রাস্তা তো ভালোই ছিল, কিন্তু প্রচন্ড রকম মেঘে এবং ক্লাইমেট এত খারাপ ছিল যার জন্য আমাদের অনেকটা সময় লেগে গেল পৌঁছাতে।
যদি এই যে হোমস্টে, আজ আমরা এই সুন্দর জায়গাটা ছেড়ে চলে যাব আমাদের সেকেন্ড যে স্পট। বেশ সুন্দর জায়গা, ছেড়ে যেতে খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব যে আমাদেরকে একে ছেড়ে যেতেই হবে। এই জায়গাটাকে সত্যি ভোলার মতোই নয়। আপনারা দেখতে থাকুন আমরা নেক্সট কোথায় যাই, সেখানে কি সাইট সিন দেখি, সবই নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকুন। রঙ্গ থেকে বেরিয়ে পড়লাম আমরা। নেক্সট যে স্পট রয়েছে তার নাম তেন্দ্রিবং, তন্দ্রাবং, তন্দ্রাবং।
চন্দ্রবং।
তো তন্দ্রাবংয়ে আমরা এখন যাচ্ছি। দেখি আমরা যদি রাস্তায় যদি কিছু ভালো সিনিক বিউটি পেয়ে যাই তাহলে চেষ্টা করবো ক্যাপচার করার। এই মেঘের মধ্যে দিয়ে সফর করার মজাটাই আলাদা। মানে সবাই আমরা যাচ্ছি গাড়িতে করে, আর মেঘ আমাদের উপর দিয়ে যাচ্ছে। মানে অ্যাকচুয়ালি উপর বলবো না, আমরা গাড়ির মধ্যে দিয়ে গাড়ি ভেদ করেই যাচ্ছে মেঘগুলো উড়ে উড়ে, আর আমরা তার মধ্যে মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। একটা সত্যি স্বর্গীয় পরিবেশ। তাহলে আমরা এখন যে রুটটা ধরে যাচ্ছি এখন, হ্যাঁ, हम लोग जो रूट से जा रहा है अभी, इधर से सीधा जाएंगे लाभा, माल बाजार।
जी सर। यहाँ से जाएंगे आप, हाँ, माल बाजार, माल बाजार से जाएंगे गोरुबथान, गुरबा गोरुबथान से अम्बेक टी स्टेट होते होते लावा, लावा से मैरुङ विलेज होकर जाना पड़ता है चंद्रबोंग।
ओके, আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনেগুলো সব রাবার ট্রি, এখান থেকে রাবার তৈরি করা হয়। আমরা মেঘাচ্ছন্ন পরিবেশটাকে কাটিয়ে এখন আবার উজ্জ্বল পরিবেশে ঢুকেছি। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এবার আমরা রাইট নেব। মানে যে রুট ধরে আমরা এসেছিলাম সেই রুট ধরে আমরা যাচ্ছি এখনো পর্যন্ত। এখানে মূর্তি রিভার সামনে, সামনে এদের এধার,
हाँ, सामने। हम्म, रोंगो।
হ্যাঁ এটা মূর্তি রিভার। মূর্তি রিভারকে আমরা এখন অতিক্রম করছি।
आप कहाँ से बोल रहे हो सर? जी सर।
आपका वॉइस अच्छे से नहीं आ रहा है सर।
আমরা উফ, কি অপূর্ব দৃশ্য না, দারুণ লাগছে। যাই হোক, এত ভালো একটা ভিউ পেলাম, সেটাকে না তুলে থাকতে পারলাম না। কিন্তু আমাদের একজন মেম্বার অসুস্থ হয়ে পড়েছে, বারবার বমি করছে, খারাপও লাগছে। আমার গিন্নিও উঠে পড়েছে এখন চা পাতা দেখার জন্য, স্পেশালিস্ট। কেমন লাগছে?
দারুণ দারুণ, খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, চারিদিক সবুজে ঘেরা।
আমার ছেলে কেন নি? এই দিদিরা আসছে আস্তে আস্তে চা পাতা তোলার জন্য। আর সবে নতুন পাতাগুলো এসছে, আমরা দেখেছি না নতুন পাতা তোলা হয়, এই সেই নতুন পাতা, কি সুন্দর। এসো এসো। মানে আমি তো এরকম সিন আগে কোনোদিন দেখতে পাইনি, এই জন্য আমি বেশ ওভার এক্সাইটেড। এই দেখুন আমার পিছনে সবাই চা পাতা তুলছে, আর তাদের মধ্যে এসে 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 এসো তাদের মধ্যে এসে আমাদের সত্যি দারুণ লাগছে।
দারুণ লাগছে। এই
Credit goes to Prahlad, credit goes to Prahlad.
না, এইটার ক্রেডিট না, মানে রাস্তা দিয়ে যেতে যেতে আমরা দেখলাম।
এই যে এই যে জায়গাগুলো এনেছে তার জন্য প্রহ্লাদ দায়ী। পুরো ভর্তি লোকে, কি সুন্দর লাগছে, কি ফাটাফাট ফাটাফাট তুলছে, কি সুন্দর।
ও কিনে দেখবে না বাবা নেই।
আমরা এখন একটি চা বাগানের এখানে রয়েছি। চা বাগানের নামটা আমি জানি না, তবে এই এই
চা বাগানে এখানে আছি। ये नाম क्या है চা বাগান কা?
मेन गिलास।
দৃশ্যটা দেখে মানে আমি
মেন গ্লাস,
आप लोग कहाँ से आए?
ক্যালকাটা।
आप लोग तो आके खाली फोटो करके उठा के ले जा रहे हैं। हम लोग को मिठाई खाने के लिए तो कुछ दे दे के जाइए।
দিদি মিষ্টি খাওয়ার জন্য চেয়েছে, আর ভাই দেবে না সেটা তো হতে পারে না। ধরো তো একটুখানি দিদি, ফোর হান্ড্রেড। হ্যাঁ হ্যাঁ খুলছে ঠিক।
কি ডেঞ্জারাস রাস্তা তেন্দ্রাবঙ্গে যাওয়ার পথে, উফ পুরো কুয়াশা মেঘে ঢেকে গেছে, মানে কুয়াশা না মেঘ, তবে এখানে কুয়াশা এখন হয় না, এখন মেঘই বলছে হয়, পুরো মেঘে ঢেকে গেছে চারিদিকে।
নেটওয়ার্ক নেই, একদম নেটওয়ার্ক ছিল না ওখানে।
এই মেঘলা ওয়েদারে একটু চা পান করার জন্য দাঁড়িয়ে পড়লাম। চা খাওয়ার জন্য একটা সুন্দর একটা দোকান ছিল, চায়ের দোকান। এখানে চাটা খেয়ে আবার সামনের দিকে রওনা দেবো। কি ডেঞ্জারাস রোড, পুরো মেঘে ছেয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না সেভাবে, জাস্ট গাড়ির টেল ল্যাম্পটা দেখা যাচ্ছে, আর সেরকম টার্ন, মানে সত্যি মানে অসাধারণ, মানে একটা মানে থ্রিলিং অ্যাডভেঞ্চার যাকে বলা হয়।
ও ও হ্যাঁ হ্যাঁ, সেই সেই ও ওই প্রহ্লাদ, কখনো যদি মানালি যাস।
খুব রিস্কি, খুব রিস্কি জার্নি। তো দেখা যাক, আমরা চাই যে যত তাড়াতাড়ি সম্ভব যেন আমরা ফিরে যেতে পৌঁছে যেতে পারি। কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো একদম মেঘে ঢেকে আছে চারিদিকটা, পুরো পাহাড়টাই মেঘে ঢেকে আছে। এত ঘন কুয়াশা যে রাস্তায় ঠিকমতো দেখা যাচ্ছে না। অ্যাকচুয়ালি এটা মেঘ, নট কুয়াশা, মেঘ এটা। অ্যাকচুয়ালি মেঘটা আমাদের মধ্যে থেকে থাকবে আমরা তো ভাবতে পারি না, আসল, আসল কথা নিচে যারা থাকি। তো রাস্তা কোন দিকে ঘুরছে, টার্ন নিচ্ছে, বুঝে বুঝতেই পারছি না আমরা। আমাদের তাও ড্রাইভার তো খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছে। যারা কলকাতা থেকে আসছেন, যারা দেখছেন এই ভিডিওটা, একটু সাবধানে আসবেন, গাড়ি নিয়ে, নিজের গাড়ি নিয়ে, রিস্ক না নেওয়াটাই ভালো। টার্ন আছে ওখানে আমার একটা, দেখতে থাকুন, আমি মাঝে মাঝে আপডেট দিচ্ছি। খুব বাজে ওয়েদার এখানকার, খুব বাজে ওয়েদার। রাস্তার পাশে এত বড় বড় পাইন গাছ, কিন্তু সেগুলোকে কিচ্ছুই দেখা যাচ্ছে না ঠিক মতো, মানে ভিজিবিলিটি লেভেল এত কম যে মাঝে মাঝে ওয়াইপার চালিয়ে তারপরে কাচ পরিষ্কার করতে হচ্ছে। রীতিমতো ভয় লাগছে, ভয়ঙ্কর পরিবেশ। টার্নগুলো যে কীভাবে নিয়ে যাচ্ছে আমাদের ড্রাইভার দাদা, সে উনি নিজেই জানেন হয়তো। মাঝে মাঝে উনি নিজেও হয়তো কনফিউশনে পড়ে যাচ্ছেন যে ঠিক দিকে যাচ্ছি তো। লাভা, লাভাতে এটা সাধারণত থাকে, মেঘলা পরিবেশ থাকে, কিন্তু এত মেঘলা পরিবেশ আমি আগে কোনোদিন পাইনি। আমি আগেও এসেছি, কিন্তু এত মেঘলা পরিবেশ আমি আগে কোনোদিন পাইনি। বেশ ভয়ানক রাস্তা, বেশ ভয়ানক রাস্তা, কিচ্ছু বোঝা যাচ্ছে না রাস্তা কোন দিকে কোথায় টার্ন হচ্ছে, কখন গাড়ি চলে আসছে, ওভারটেক করছে।
দারুণ, মানে দারুণ ভয়ঙ্কর একটা রাস্তা এটা। লাভাতে আমরা ঢুকছি, আর হয়তো সাত কিলোমিটার মতো বাকি আছে, কিন্তু এখানকার এই পাইন ফরেস্টগুলোকে দেখুন, উফ কি দারুণ লাগছে, দারুণ, মানে এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। এতক্ষণ মেঘে ঢেকেছিল বলে আর দেখতে পাচ্ছিলাম না, বাট এখন দেখা যাচ্ছে ক্লিয়ারলি। কি অপূর্ব দৃশ্য, পুরো গম্বুজের মধ্যে দাঁড়িয়ে আছে সব পাইন ফরেস্টগুলো। এগুলো শুধু পাইন গাছ না, এখানে ক্রিপ্টোমেরিয়া আছে, অরকেরিয়া আছে, মানে জাস্ট ট্রিমেন্ডাস ভালো লাগছে। দেখানোর চেষ্টা করছি, আমি জানি না আমার সাউন্ড কতটা যাচ্ছে, তবে অসাধারণ লাগছে, অসাধারণ। সামনে সামনেও প্রচুর আছে পাইন গাছ, একটু মেঘটা কেটেছে তাই ভিজিবিলিটি একটু বেড়েছে। এটা যদি সত্যি কথা বলতে ওয়েদার খুব ভালো থাকতো আরও সুন্দর লাগতো দেখতে। লাভাতে আমরা একটু গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম, জাস্ট সামনের যে ভিউটা অসাধারণ, বিরাট বড় বড় পাইন গাছ। আর ঠিক এই রাস্তা দিয়ে আমরা আসছি, ঘন কুয়াশায় ভর্তি বা মেঘে ভর্তি। আর এখানের পাইন ফরেস্টটা দেখুন, ওফ পুরো যেন সিনেম্যাটিক ভিউ হচ্ছে এটা, দারুণ লাগছে, দারুণ লাগছে। যদি ক্লিয়ার থাকতো আরও ভালো লাগতো। কি সুন্দর লাগছে পাইন গাছগুলোকে। পাহাড়ের এই ন্যাচারাল পরিবেশকে দেখতে দেখতে যাওয়ার মজাটাই আলাদা, কিন্তু ওয়েদারটাই আমাদের সঙ্গে দিল না প্রথম থেকেই। আর এখান থেকে মনে হয় Tendrabong near about thirty minute মতো লাগবে, থার্টি মিনিট তো ফর্টি মিনিট। আমরা আমাদের ডেস্টিনিতে প্রায় চলে এসেছি, আর ছ মিনিট দেখাচ্ছে, পাঁচ থেকে ছ মিনিট। এরপরে আমরা আমাদের হোটেলে ঢুকে যাব। তারপর হোটেলে গিয়ে কোথায় থাকি কি বৃত্তান্ত সেটা পরে আমরা আসছি। সবার হালাত খুব খারাপ, তবে বেশ অ্যাডভেঞ্চারাস একটা জার্নি আমরা করলাম, বেশ ভালো লাগলো জার্নিটা। অবশেষে দীর্ঘক্ষণ রাইড করার পর আমরা আমাদের হোমস্টে পিছনে দেখতে পাচ্ছেন হোমস্টে, আমরা আমাদের হোমস্টেতে এসে পৌঁছেছি। আর এই জার্নিটা কেমন ছিল একটু বলো দেবারতী।
জার্নিটা খুবই সুন্দর ছিল, কিন্তু রাস্তায় এত কুয়াশা, এত মেঘ, যার জন্য যে রাস্তাটা আমাদের হয়তো আরো কম সময় লাগতে পারতো সেটা অনেকটাই বেশি সময় লেগে গেছে, অনেকটা বেশি সময়।
অনেকটা বেশি সময় লেগেছে।
এবং রাস্তা তো ভালোই ছিল, কিন্তু প্রচন্ড রকম মেঘে এবং ক্লাইমেট এত খারাপ ছিল যার জন্য আমাদের অনেকটা সময় লেগে গেল পৌঁছাতে।
হোমস্টেটা কেমন? এসো।
এখানে বেশ বাঁধাকপি চাষ করেছে, এখানে ভুট্টা চাষ করা আছে, বেশ কিছু সবজিও চাষ করে রেখেছে। এই যে হোমস্টে। এরপর নেক্সট আপডেট আমরা পরে হোম হোমস্টের আপডেট আমরা পরে দিয়ে দিচ্ছি, আপাতত এইটুখানি থাকুক। এবার একটু রিফ্রেশ হয়নি। Thank you.